আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আমাদের বাংলাদেশের যে আঞ্চলিক জমি পরিমাপের হিসাব আছে কানি গন্ডা, সেটার সাথে শতক, অর্থাৎ এক গন্ডা সমান সমান কত শতক, এক গন্ডা সমান সমান কত শতক, এই হিসাবটা আমরা বের করব। তো এর জন্য প্রথমেই আমাদের যে জিনিসটা জানতে হবে যে এক এক অঞ্চলে এক এক শতকে এক কানি হয়। তো আপনি যদি এক গন্ডা সমান কতটুকু জমি সেটা বের করতে চান, তবে প্রথমে আপনাকে জানতে হবে যে আপনার এলাকায় কত শতকে এক কানি। আর এই জিনিসটা মনে রাখবেন যে বিশ গন্ডা হচ্ছে এক কানি, এক কানি। তো সিম্পলি আমি প্রথমে যে পঁয়ত্রিশ শতকে এক কানি, এটা ময়মনসিংহ অঞ্চলে, ময়মনসিংহ কিছু অঞ্চলে ব্যবহৃত হয়। পঁয়ত্রিশ শতক এক কানি হলে আমরা এখন দেখব যে পঁয়ত্রিশ শতক এক কানি, তার মানে হচ্ছে বিশ গন্ডা সমান পঁয়ত্রিশ শতক, অতএব এক গন্ডা সমান পঁয়ত্রিশ, নিচে ডিভাইডেড দিব আমরা বিশ দিয়ে। তো এটা যদি আমরা বিশ পঁয়ত্রিশকে যদি বিশ দিয়ে ভাগ দেই তাহলে আমরা পাবো এক দশমিক সাত পাঁচ শতক। তো তাহলে পঁয়ত্রিশ শতকের কানি হলে আপনার এক ঘন্টা সমান সমান হবে এক দশমিক সাত পাঁচ শতক। এখন আমরা আসবো যে চল্লিশ শতকের কানি। চল্লিশ শতকের কানি যদি হয় তাহলে এক ঘন্টা সমান সমান আমাদের আসবে, আমরা এই জায়গায় হিসাব করে নিই যে বিশ ঘন্টা চল্লিশ, অতএব এক ঘন্টা চল্লিশ ভাগ বিশ, তার মানে দুই শতক। তার মানে চল্লিশ শতকের কানি হলে এক ঘন্টা হবে দুই শতক। সেম একইভাবে যদি ষাট শতকের কানি হলে আমরা ভাগ দিলে পাবো যে তিন শতক। আর যদি একশো বিশ শতকে কানি হয় তাহলে আমরা পাবো ছয় শতক। আর যদি সবচেয়ে বড় যেটা একশো ষাট শতকের কানি হলে এটা হবে আট শতক। তো এইভাবে খুব সহজেই আপনি আপনার এলাকার এক ঘন্টা জমি সমান সমান সরকারি যে মাপটা আছে শতক কতটুকু কত শতক সেটা অবশ্যই বের করে নিতে পারবেন। আর এটার জন্য জাস্ট আপনার এলাকায় কত শতককে এক কানি সেটা অবশ্যই আপনি জানে নেবেন। আর এটা যদি আপনি বর্গফুটে হিসাব করতে চান তাহলে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় স্কোয়ার ফিট সমান সমান হচ্ছে এক শতক। এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন।
অর্থাৎ আপনার দৈর্ঘ্য এবং প্রস্থ, জমির দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করার পরে যদি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় হয় তাহলে বুঝবেন যে আপনার ওই জায়গাটা এক শতক। আপনি ইচ্ছা করলে নিজেও ফিতা দিয়ে মাপে দিতে দেখতে পারেন যে আপনার যে জমিটাকে এক গন্ডা বলা হচ্ছে সেটা লম্বা কতটুকু এবং খাটো কতটুকু। এই দুইটা জিনিসকে আপনি গুণ করবেন, গুণ করার পরে যদি ক্ষেত্রফলটা চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় আসে তাহলে এক শতক, আর এর থেকে বেশি আসলে এটা দিয়ে আপনি ভাগ করে দিবেন, তাহলে দেখবেন এক দশমিক সামথিং আসবে অথবা দুই দুই আসবে অথবা পাঁচ আসবে, তাহলে অত শতক আপনার জমি। তো আশা করি বন্ধুরা ভালো লাগবে ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।